তুমি কি কখনো ভেবেছ, এক গরিব ঘরের সাধারণ মেয়েটি যে স্কুলের বই হাতে নিয়ে স্বপ্ন দেখত, সে একদিন হয়ে উঠবে ভারতের সবচেয়ে ভয়ঙ্কর নাম, যাকে শুনে কাঁপত পুলিশও? সে কি জন্ম থেকেই ডাকাত ছিল, নাকি সমাজ আর অন্যায়ের আগুন তাকে বন্দুক ধরতে শিখিয়েছে? আজ আমি তোমাকে শোনাব সেই মেয়ের গল্প, যার নাম শুনলেই ভারত একসময় কেঁপে উঠেছিল। তার নাম Phoolan Devi, Bandit Queen. ভারতের উত্তরপ্রদেশের একটি ছোট্ট গ্রাম, নাম ঘুরাকাপুরুয়া। সময়টা উনিশশো তেষট্টি সাল। এক অতি দরিদ্র পরিবারে জন্ম নিল এক কন্যা শিশু, ফুলন মোল্লা। পরিবারের কাছে মেয়ের জন্ম আনন্দের বিষয় ছিল না, কারণ তখনকার সমাজে মেয়ে মানে ছিল বোঝা। তবুও মা তাকে বুকে জড়িয়ে রেখেছিলেন, আর ছোট্ট ফুলন বড় হতে থাকে কষ্ট আর দুঃখের ভেতর দিয়ে। তার বাবা ছিলেন সাধারণ এক চাষি, কিন্তু জমিজমার লড়াই, দারিদ্র্য আর সমাজের অবহেলায় তারা সবসময় অন্যায়ের শিকার হতো। গ্রামের প্রভাবশালী জমিদার আর উচ্চবর্ণের লোকেরা বারবার ফুলনের পরিবারকে অপমান করত। শিশুকাল থেকেই ফুলন দেখত, গরিব আর নিম্নবর্ণের মানুষের কোনো সম্মান নেই। ছোট্ট বয়সেই ফুলন ছিল অনেক সাহসী। অন্যায়ের প্রতিবাদ করতে তার ভয় লাগত না। একবার জমি নিয়ে ঝগড়ার সময় সে খোলা মাঠে গিয়ে জমিদারদের সামনে দাঁড়িয়ে বলেছিল, এ জমি আমার বাবার, তোমাদের নয়। এমন সাহস দেখালে গ্রামের লোকজন হতবাক হয়ে যায়, কিন্তু এর ফল ছিল ভয়ঙ্কর। জমিদাররা ফুলনের পরিবারকে আরও কষ্ট দিতে শুরু করে। এদিকে ফুলনের স্কুলে যাওয়া আসাও খুব একটা নিয়মিত ছিল না। গরিব পরিবারে মেয়েদের পড়াশোনা করানোকে তখন কেউ গুরুত্ব দিত না। তবুও তার চোখে ছিল বড় হওয়ার স্বপ্ন, আর মনে ছিল প্রশ্ন, কেন আমাদের এত অবহেলা করা হয়? এইভাবেই ছোট্ট ফুলন দিন কাটাচ্ছিল, কিন্তু ভাগ্য তাকে শান্ত জীবন দিতে রাজি ছিল না। মাত্র এগারো বছর বয়সে তার শৈশব থেমে যায়, যখন তার পরিবার তাকে বিয়ে দিয়ে দেয় এক বৃদ্ধ লোকের সাথে। ফুলনের বয়স তখন এগারো বছর। তখনও সে খেলনা আর পড়াশোনার বয়স, কিন্তু দরিদ্র পরিবারে মেয়ের বিয়ে যেন একমাত্র সমাধান। তার বাবা মা ভেবেছিলেন মেয়েকে বিয়ে দিয়ে দিলে হয়তো একটু স্বস্তি মিলবে, কিন্তু সেই বিয়ে হয়ে উঠল ফুলনের জীবনের সবচেয়ে বড় দুর্ভাগ্য। যে লোকটির সাথে ফুলনের বিয়ে দেওয়া হয়, সে ছিল প্রায় তিন গুণ বেশি বয়সী। এক বৃদ্ধ মানুষ, যে ফুলনকে স্ত্রী হিসাবে নয়, বরং ভোগ করার বস্তু মনে করত। ফুলন তখনও কিশোরী, না ছিল তার বোঝার ক্ষমতা, না স্বামীর সংসার চালানোর সামর্থ্য, কিন্তু তবুও তাকে সহ্য করতে হতো শারীরিক ও মানসিক নির্যাতন। স্বামীর ঘরে সে প্রতিদিন ভয়ে ভয়ে বেঁচে থাকত। ফুলন চাইত তার স্বপ্নের জীবন, কিন্তু সামনে যা পেল তা কেবল ভয়, কান্না আর অপমান। একদিন স্বামীর নির্যাতনে অসহ্য হয়ে সে সিদ্ধান্ত নেয়, আমি এখানে আর থাকব না। ছোট্ট মেয়েটি সাহস সঞ্চয় করে স্বামীর ঘর ছেড়ে পালিয়ে যায়। এমন সিদ্ধান্ত নেওয়া সেই সময়ের কোনো মেয়ের পক্ষে কল্পনার বাইরে ছিল, কিন্তু ফুলন ভেবেছিল, মরে গেলেও বাঁচব নিজের মতো করে, অন্যায়ের কাছে মাথা নত করব না।
পালিয়ে এসে সে আবার মামার বাড়ি আশ্রয় নেয়। কিন্তু সমাজ কি তাকে ক্ষমা করেছিল? না। গ্রামে তাকে বলা হতে লাগল অভিশপ্ত মেয়ে, পালানো মেয়ে, যেন তার দোষেই সবকিছু ঘটেছে। সমাজের চোখে সে হয়ে গেল এক পরিত্যক্ত নারী। কিন্তু ফুলনের চোখে তখন জ্বলছিল প্রতিজ্ঞার আগুন, একদিন আমি এই অপমানের জবাব দেব। স্বামীর ঘর ছেড়ে আসার পর ফুলনের জীবন সহজ হয়নি। গ্রামে ফিরে এসে সে মামার বাড়ি থাকলেও সমাজ তাকে আর গ্রহণ করেনি। প্রতিদিন গ্রামবাসীর কটু কথা, অপমান আর নিপীড়ন শুনতে হতো। কিশোর বয়সে এসে বুঝে গিয়েছিল এই সমাজ দুর্বলকে জায়গা দেয় না। ঠিক তখনই তার জীবনে এলো নতুন ঝড়। গ্রামের কিছু প্রভাবশালী মানুষ, যারা তাকে অপছন্দ করত, সুযোগ নিয়ে তাকে পুলিশের হাতে তুলে দেয়। অকারণে তাকে চোর এবং অপরাধী হিসেবে অভিযুক্ত করা হয়। পুলিশের হাতে ধরা পড়ার পর ফুলনের জীবন আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। থানায় গিয়ে সে আবারও নির্যাতনের শিকার হয়। যেই পুলিশ আইন রক্ষা করার জন্য বসে আছে, সেই পুলিশই তাকে অসম্মানিত করে। পরে তাকে ছাড়িয়ে নেয় একদল ডাকাত। এই ডাকাতরা মূলত ছিল নিম্ন বর্ণে ও প্রান্তিক সমাজের লোক, যাদের জীবনে অন্যায় আর বৈষম্য ছাড়া কিছু ছিল না। ফুলনকে তারা দলে টেনে নেয়। প্রথম দিকে ফুলন ভয় পেত, সে তো অপরাধী হতে চায়নি। কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারে এই সমাজে তার মতো মেয়েদের জন্য ন্যায় বিচার নেই। ডাকাত দলের ভেতরে থেকেও ফুলন দেখল নারীর প্রতি ঘৃণা, অত্যাচার আর শোষণ। ডাকাত দলের কিছু লোকও তাকে নির্যাতন করতে ছাড়ল না। কিন্তু এখানেই ফুলন নিজের ভেতরে শক্তি খুঁজে পেল। সে উপলব্ধি করল, আমার জীবন যদি অন্যায়ের হাতে খেলনা হয়, তবে আমি একদিন সেই অন্যায়ের বিরুদ্ধে অস্ত্র তুলব। ডাকাত দলের মধ্যে থাকা ফুলনের জীবন একদিকে যেমন ভয়ঙ্কর, তেমনি শক্তি ও কৌশলের মঞ্চ হয়ে ওঠে। প্রথমে সে কেবল চোখ বন্ধ করে দলে থাকা মানতে শুরু করেছিল, কিন্তু সময়ের সঙ্গে সে বুঝল ডাকাত দলের নেতৃত্বে উঠলেই সে নিজের জীবন এবং অন্যদের ওপর প্রভাব রাখতে পারবে। ফুলনের মধ্যে জন্ম নিল এক অসাধারণ নেতৃত্ব প্রতিভা। সে শুধু অস্ত্র চালাতে পারত না, দলের কৌশল তৈরি করত, অপরাধী অভিযান পরিচালনা করত, কখন কোথায় কাকে ধরা বা ভয় দেখানো হবে সবই ঠিক করত। তার সাহস আর নিখুঁত কৌশল দেখে দলের পুরুষ মণি সদস্যরাও হতবাক হয়ে যেত। ধীরে ধীরে ফুলন হয়ে উঠল দলটির অপ্রতিদ্বন্দ্বী নেতা, যাকে কেউ সহজে চ্যালেঞ্জ করতে পারত না। গ্রামের মানুষ তার নাম শুনলেই কাঁপতে শুরু করে দিত। কেউ কেউ তাকে Bandit Queen বলে ডাকতে লাগল। তার নামের সঙ্গে জড়ালো ভয়, রহস্য আর প্রতিশোধের গল্প। ফুলনের প্রধান লক্ষ্য ছিল শুধু লুট না করা, সে মূলত তাদের শোষণকারী জমিদার, ধনী এবং অত্যাচারী মানুষের বিরুদ্ধে যুদ্ধে নেমেছিল। প্রতিটি অভিযান তার জন্য এক ধরনের প্রতিশোধের যাত্রা, যে প্রতিটি পদক্ষেপ তার শৈশবের যন্ত্রণা আর সমাজের অন্যায়ের কথা মনে করাত। ডাকাত দলের নেতা হয়ে উঠতে উঠতে সে শিখেছিল কিভাবে মানুষের মন জয় করতে হয়, কিভাবে ভয় আর সম্মানের সমন্বয় ঘটাতে হয়। এবং ঠিক এই সময় থেকেই তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ও নাটকীয় অধ্যায় শুরু হয়, বেহমাই গ্রামে প্রতিশোধের অভিযান।
Phoolan দেবীর জীবনে সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় শুরু হয় বেহমাই গ্রামে। এ গ্রামই ছিল তার ছোটবেলার একটি অপমানের স্মৃতি। সেখানকার প্রভাবশালী মানুষ তার পরিবার ও মেয়েদের ওপর কখনোই ন্যায় দেখেনি। ডাকাত দলের নেতা হয়ে ওঠার পর ফুলন ঠিক করেছিল, এবার প্রতিশোধ নেবে। মনে মনে সে ভাবছিল, প্রতিটি ধ্বংস, প্রতিটি অভিযান তার শৈশবের যন্ত্রণা আর সমাজের অন্যায়ের জবাব। উনিশশো একাশি সালের সেই রাতে ফুলন তার দল নিয়ে গ্রামে ঢুকল। গ্রামবাসীর চোখের সামনে ধ্বংসের আগুন ছড়িয়ে পড়ল। প্রায় কুড়ি জন গ্রামীণ প্রভাবশালীকে হত্যা করা হয়েছিল, যারা তার জীবনে অপমান আর শোষণ করেছিল। এ অভিযান ছিল নির্মম, নির্দয় এবং রাজনৈতিক ও সামাজিকভাবে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল।
গ্রামের মানুষ চমকে উঠল। কেউ ভাবতে পারছিল না এক নারী এত শক্তিশালী ও নিষ্ঠুর হতে পারে। পুলিশ শুরু করল তল্লাশি, কিন্তু ফুলনের কৌশল, হঠাৎ হানা এবং গ্রামের অন্ধকার পথের জ্ঞান তাকে ধরা কঠিন করে দিচ্ছিল। ফুলনের এই প্রতিশোধ শুধু ব্যক্তিগত ছিল না, এতে ফুটে উঠেছিল সেই সমাজের নারীর নির্যাতন, দারিদ্র্য এবং বৈষম্যের চিত্র। লোকেরা দেখতে পেল, যদি কেউ চুপচাপ বসে থাকে, অন্যায় কখনো থামবে না। সমাজে প্রতিক্রিয়া। ফুলনের এই অভিযান সমাজে দুই ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করল। কিছু মানুষ তাকে দুঃসাহসী নারী হিসেবে দেখল, যিনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। আবার অনেকে তাকে ভয়ঙ্কর অপরাধী বলে কুখ্যাত করল। এই ঘটনার পর থেকেই পুলিশ ও প্রশাসন তার পিছু ছাড়ল না। ডাকাত দলের নেতা হিসেবে ফুলনের নাম হয়ে ওঠে ভারতের সবচেয়ে ভয়ঙ্কর নাম, Bandit Queen. বেহামায় প্রতিশোধের পর ফুলনের ওপর দেশের পুলিশের নজর আরও কঠোর হয়ে ওঠে। প্রতিটি শহর, প্রতিটি গ্রাম, সেখানে তার নামই ভয়ঙ্কর হিসেবে ছড়িয়ে পড়েছিল। ফুলন বুঝেছিল, যতদিন সে ডাকি দলের সঙ্গে থাকে ততদিন তার জীবন ঝুঁকিতে থাকবে। পুলিশের আধুনিক অস্ত্র, হেলিকপ্টার ও গোয়েন্দা দল তাকে ধরার জন্যে দিনে রাতে কাজ করছিল। একদিকে তার দলে নতুন সদস্য আসছিল, আবার অনেকেই পালিয়ে যাচ্ছিল। এই তাড়া এবং দমননীতি ফুলনের মানসিক শক্তিকে পরীক্ষা করছিল। সে জানত, এক সময় ধরা পড়তেই হবে, আর তখন তাকে হবে কঠিন সিদ্ধান্ত নেওয়া। আত্মসমর্পণের সিদ্ধান্ত। এগারো বছর কারাভোগের পর ফুলন মুক্তি পেল। তার জীবন ভিন্নভাবে শুরু হল। এখন আর সে ডাকাত দলের নেতা নয়, বরং সমাজে একটি প্রভাবশালী নারী হিসেবে পরিচিত। মুক্তির পর তার লক্ষ্য পরিবর্তিত হয়: সমাজের অসহায় নারীদের জন্য কাজ করা, অন্যায়ের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি, সমাজ ও আইনকে শক্তিশালী করা। ফুলনের জীবন শিখিয়েছে যে শক্তি একজন নারীর ভেতরে থাকে, তা কখনো অবহেলা করা যায় না। ডাকাত দলের জীবন শেষ হলেও তার সংগ্রামের গল্প দেশের মানুষের মধ্যে এক প্রেরণা হিসেবে থেকে যায়।
মুক্তির পর ফুলন বুঝতে পারে যে সামাজিক পরিবর্তন শুধু অস্ত্র বা প্রতিশোধ দিয়ে সম্ভব নয়। তার লক্ষ্য হল আইন, শিক্ষা ও সামাজিক ন্যায়ের মাধ্যমে মানুষের জীবন পরিবর্তন করা। রাজনীতিতে পদার্পণ। ফুলন ধীরে ধীরে রাজনীতির সঙ্গে যুক্ত হয়। তার বাস্তব অভিজ্ঞতা, সংগ্রাম এবং নারীর প্রতি সামাজিক অন্যায়ের জ্ঞান তাকে এক অনন্য প্রার্থী হিসেবে দাঁড় করায়। গ্রামাঞ্চল থেকে শহর, মানুষ তাকে দেখে কেবল ডাকাতি বা অপরাধী হিসেবে নয়, বরং নির্যাতিত ও শক্তিশালী নারীর প্রতীক হিসেবে। তার নাম ভোটের প্রচারণায় আলোড়ন সৃষ্টি করে। সফল নির্বাচন। উনিশশো ছিয়ানব্বই সালে Phoolan Devi সংসদ সদস্য, মেম্বার অফ পার্লামেন্ট, এমপি নির্বাচিত হন। এবার তার হাতে ক্ষমতা এসেছে, আইন ও নীতি প্রণয়নে সরাসরি অংশ নেওয়ার ক্ষমতা। এটি তার জীবনের সবচেয়ে বড় অর্জন, কারণ সে নিজ চোখে দেখেছিল যে পরিবর্তন আনতে হলে মানুষের বিশ্বাস ও প্রশাসনের মধ্যে কাজ করতে হয়। রাজনীতিতে প্রভাব। ফুলন রাষ্ট্রের মহিলা ক্ষমতায়ন, দরিদ্র ও নির্যাতিত মানুষের অধিকার এবং নারীর নিরাপত্তা বিষয়ক নীতি তৈরিতে কাজ করেছেন। তার রাজনীতিক জীবন দেখিয়েছে যে নারীকে সমাজ অবহেলা করেছে, সে নিজেই সমাজের রূপান্তর করতে পারে। ফুলন দেবীর জীবন শুধু এক ব্যক্তির কাহিনী নয়, এটি হয়ে উঠেছে ভারতের নারীর স্বাধীনতা ও শক্তির প্রতীক। নারীর ক্ষমতায়ন। ফুলনের গল্প দেখিয়েছে, নির্যাতিত, গরিব বা অবহেলিত নারীরাও সমাজের প্রতিকূলতা অতিক্রম করতে পারে। নারীর অধিকার ও আত্মবিশ্বাস কতটা গুরুত্বপূর্ণ। সমাজে নারীর নিরাপত্তা ও মর্যাদা রক্ষার জন্য সচেতনতা কতটা প্রয়োজন। ফুলনের জীবন কাহিনী ভারতের সমাজকে নতুন দৃষ্টিকোণ শিখিয়েছে, যেখানে শুধুমাত্র আইন নয়, মানুষের মানসিকতার পরিবর্তনও অপরিহার্য। আইন ও নীতিতে প্রভাব। ফুলনের রাজনীতিতে প্রবেশ ও তার বাস্তব অভিজ্ঞতা নির্যাতিত নারীর কাহিনী তুলে ধরায় ভারতের আইন প্রণয়নে প্রভাব ফেলেছে। নারীর অধিকার ও সুরক্ষা বিষয়ক নীতি তৈরি হয়েছে। সমাজে নারীর প্রতি বৈষম্য ও হিংসা নিয়ে সচেতনতা বৃদ্ধি পেয়েছে। দরিদ্র ও প্রান্তিক নারীর ক্ষমতায়ন ও শিক্ষা প্রসারিত হয়েছে। মানবতার শিক্ষা। Phoolan Devi দেখিয়েছেন, ভূতকালীন যন্ত্রণা ও অন্যায় জীবনকে ভেঙে দিতে পারে না। মানবতা, ধৈর্য, নেতৃত্ব ও সংকল্পের মাধ্যমে মানুষ সমাজে সত্যিকারের পরিবর্তন আনতে পারে। ফুলনের জীবন আজও অনুপ্রেরণা হিসেবে থেকে গেছে, যেখানে প্রতিটি নারী ও সমাজের মানুষ শিখতে পারে যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই ও নিজের শক্তিকে কাজে লাগানো সম্ভব। ফুলন দেবীর জীবন এক ট্র্যাজেডি, প্রতিশোধ আর সংগ্রামের অনন্য কাহিনী।
শৈশবের নির্যাতন, বাল্যবিবাহ, ডাকাত দলের জীবন সব মিলিয়ে তার জীবন শিক্ষা দেয় যে অন্যায় ও বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই করা সম্ভব। তার জীবন শুধু একটি ব্যক্তির গল্প নয়, এটি পুরো সমাজের জন্য প্রেরণা। ফুলন দেখিয়েছে, শক্তি শুধু শারীরিক নয়, মনোবল ও সংকল্প থেকেও আসে। নারীর অধিকার রক্ষা ও ক্ষমতায়ন সম্ভব, যদিও সমাজ প্রাথমিকভাবে বাধা দেয়। অন্যায়ের বিরুদ্ধে লড়াই কখনো ব্যর্থ হয় না, এটি পরবর্তী প্রজন্মের জন্য পথ দেখায়। আজ Phoolan Devi কেবল Bandit Queen হিসেবে পরিচিত নয়, সে হয়ে উঠেছে নারীর ক্ষমতায়ন, সামাজিক ন্যায় ও প্রতিশোধের প্রতীক। তার গল্প আমাদের শেখায়, ভয়, নির্যাতন বা অন্যায় জীবনকে ভেঙে দিতে পারে না। যদি আমরা সাহসী হই, যদি আমরা প্রতিশোধ নয় বরং ন্যায়ের পথে দাঁড়াই, তাহলেই সমাজ পরিবর্তন সম্ভব। ফুলনের জীবন কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি নারী ও সমাজের মানুষ যদি দৃঢ় সংকল্পে কাজ করে, তাহলেই অন্যায়কে হারানো সম্ভব। এটাই তার জীবনের চূড়ান্ত শিক্ষা: সংগ্রাম, ধৈর্য, নেতৃত্ব ও ন্যায়পরায়ণতা দিয়ে সমাজকে বদলানো সম্ভব।